বৈষম্য বিরোধী আন্দোলনে যে সকল ছাত্র শ্রমিক জনতা শহীদ হয়েছেন তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করি। যে সকল সহকর্মীরা অসুস্থ রয়েছেন তাদের সুস্থতা কামনা করি। এই বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষায়, এই দেশের মানুষের ভোটাধিকার গণ অধিকার রক্ষায় বৈষম্য বিরোধী আন্দোলনে যে সকল সহকর্মীরা অংশগ্রহণ করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। সংগ্রামী বন্ধুগণ, আজকে আমরা আমাদেরই সহকর্মী, আমাদেরই ভাই বোনদের জন্য যেন তাদের এই বৈষম্য দূর করে, বৈষম্যহীনতায় তারা যেন যে বৈষম্যে ভুগছেন সে বৈষম্যহীনতা দূর করার জন্য, তাদের রুটি রুজির নিশ্চয়তার জন্য তাদের যে রিজিকের ব্যবস্থা রয়েছে, এই রিজিকের উপরে যে হামলা চলছে, যে অনিয়ম চলছে, সেটা দূর করার জন্য আজকে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ যে বিক্ষোভ সমাবেশে ডাক দিয়েছেন, এই সমাবেশে উপস্থিত হয়ে আমরা আমাদের এই সহকর্মীদের প্রতি, আমাদের এই ভাই বোনদের প্রতি সংহতি প্রকাশ করছি। সংগ্রামী বন্ধুগণ, আমরা সরকারি কর্মচারী, আমরা চাকরি করছি, বেতন নিচ্ছি, সরকারের সকল সুযোগ সুবিধা আমরা ভোগ করছি, কিন্তু আউটসোর্সিং এর যে ভাই বোনরা আছে তারা একই দপ্তরে, একই ডিপার্টমেন্টে, সরকারের একই কাজে তারা কাজ করছেন, সরকারকে সহযোগিতা করছেন, রাষ্ট্রের সকল উন্নয়নে তারা অংশগ্রহণ করছেন, কিন্তু তাদের যে দুর্ভোগ, যে দুর্গতি, তাদের প্রতি যে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, তা কিন্তু তারা বন্ধ হচ্ছে না এবং তারা সরকারের সে সুযোগ সুবিধাগুলো পাচ্ছে না। আজকে আমরা আমাদের সহকর্মী হিসাবে, আমাদের ভাই বোন হিসাবে, একজন সরকারি প্রতিষ্ঠানের কর্মচারী হিসাবে আমরা তাদের প্রতি সংহতি প্রকাশ করে তাদের সকল সুযোগ সুবিধা জন্য আমরা এই আন্দোলনে অংশগ্রহণ করেছি। সংগ্রামী বন্ধুগণ, আউটসোর্সিং শব্দটি একটি ব্যবসায়িক শব্দ। এই আউটসোর্সিং হচ্ছে একটি প্রতিষ্ঠানে ওই প্রতিষ্ঠানের লোক দিয়ে কাজ না করিয়ে অন্য জায়গা থেকে লোক নিয়ে কাজ করে তাদেরকে সরকারি কাজের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করে কোম্পানির সুযোগ সুবিধা নিচ্ছে, এটাই হচ্ছে আউটসোর্সিং। কিন্তু আমরা চাই যে এই আউটসোর্সিং প্রথা বাতিল করে এই বাংলাদেশের যে সকল কর্মচারীরা ভাই বোনরা রয়েছেন এবং যে সকল ভাইরা রয়েছেন যারা বিভিন্ন দপ্তর অধিদপ্তরে চাকরি করছেন, তাদেরকে সরাসরি সরকারি নিয়ম নীতিমালা অনুসরণ করে নিয়োগ প্রদানের জন্য আমরা দাবি করছি।